শহরের ঝলমলে জীবনে অভ্যস্ত একজন শিল্পপতি যখন বহু বছর পর তার ফেলে আসা গ্রামের পথে পা রাখল, তখন তার লক্ষ্য ছিল একটাই, একটি বহু পুরনো ঋণ শোধ করা। এই ঋণ কোনো টাকা পয়সার অঙ্ক ছিল না, ছিল এক নিঃস্বার্থ বন্ধুত্বের। যে বন্ধুত্বের টানে গ্রামের এক গরিব মেয়ে নিজের সমস্ত বই, নিজের জীবনের একমাত্র স্বপ্ন বিক্রি করে দিয়েছিল শুধু তার প্রিয় বন্ধুটি যেন পড়াশোনা চালিয়ে যেতে পারে। সেই বন্ধু আজ বিপুল সম্পত্তির মালিক, আর সেই মেয়েটি আজও রয়ে গেছে গ্রামের ধূসর জীবনে। নিয়তির এই খেলা যখন দুজনকে মুখোমুখি দাঁড় করালো, তখন শুধু চোখের জল আর পুরনো স্মৃতিই নয়, জন্ম নিল এক অমর ভালোবাসার। এই গল্প হল এক রূপকথার বাস্তব রূপ। এক বিশাল সাম্রাজ্যের মালিক যখন তার বন্ধুকে ফিরিয়ে দিতে চায় তার হারানো অধিকার, তখন সে কোন বড় প্রশ্নটি ছুড়ে দেয় গোটা সমাজের দিকে? জানতে হলে এই হৃদয়ে কাঁপানো বন্ধুত্বের পরিণতি পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, ছোট গ্রাম চাঁদপুরে থাকত প্রিয়া। প্রিয়া ছিল গরিব মজুর জিতেনের একমাত্র মেয়ে। বাবা দিনরাত অন্যের জমিতে মজুরি করতেন, তবুও বাড়িতে দুবেলা খাবার জোটা মুশকিল হতো। প্রিয়ার পায়ে ছিল ফাটা চপ্পল, একটি পুরনো সালোয়ার কামিজ যা সে সারা বছর পরত। কাঁধে থাকত একটি ছেঁড়া ব্যাগ, তাতে কিছু বই আর একটি স্লেট। তবুও সে ছিল গ্রামের সেই হাতে গোনা মেয়েদের মধ্যে যে স্কুলে যেতে পারত। অন্যদিকে ছিল অর্ণব। অর্ণব ছিল চৌধুরী সাহেবের একমাত্র ছেলে। সকালে চাকর তাকে স্নান করাত, ভালো পোশাক পরাত, ব্রেকফাস্ট করাত এবং ঝকঝকে সাইকেলে স্কুলে দিয়ে আসত। বাড়িতে ছিল চাকর, নৌকর, ঘোড়া, বিশাল হাবেলি, সবকিছু। কিন্তু অর্ণবের মন সবসময় প্রিয়ার কাছে টেনে আসত। প্রতি দুপুরে স্কুল ছুটি হলে প্রিয়া গ্রামের বাইরে থাকা পুরনো বটগাছের নিচে বসে পড়াশোনা করত। অর্ণব চুপিসারে তার সাইকেল রেখে তার কাছে এসে বসত। তার চোখ প্রিয়ার বইয়ের ওপর আটকে যেত। একদিন সাহস করে সে বলল, প্রিয়া, আমারও পড়তে ইচ্ছে করে, সত্যি পড়তে ইচ্ছে করে। কিন্তু বাবা বলেন ছেলেদের শুধু জমি জায়গা আর ব্যবসা দেখা উচিত, বই তো মেয়েদের কাজ। প্রিয়া তার নিষ্পাপ হাসি ছড়িয়ে বলল, না অর্ণব, পড়ালেখা কারো পৈতৃক সম্পত্তি নয়, পড়ালেখা সবার অধিকার। তোমার স্কুলে একঘেয়ে লাগে তো, চলো আমি তোমাকে শেখাব। সেই দিন থেকে দুজনে মিলে স্বপ্নের এক নতুন অধ্যায় শুরু করল। প্রিয়ার স্বপ্ন ছিল সে বড় অফিসার হবে এবং গ্রামের সব মেয়েদের পড়াবে। অর্ণবের স্বপ্ন ছিল সে এত বড় মানুষ হবে যে গোটা গ্রামে একটি বিশাল স্কুল তৈরি করবে, যাতে কোনো শিশু যেন পড়ালেখা থেকে বঞ্চিত না হয়। প্রতি সন্ধ্যায় বটগাছের নিচে দুজন বই ভাগ করে পড়ত। প্রিয়া অর্ণবকে পড়াত, অর্ণব প্রিয়াকে তার নতুন নতুন বই এনে দিত। বন্ধুত্ব এত গভীর হয়ে গেল যে দুজন দুজনার ছাড়া অসম্পূর্ণ লাগত।
কিন্তু বন্ধুরা, হয়তো ভাগ্য অন্য কিছু চেয়েছিল। একদিন হঠাৎ প্রিয়ার বাবা জিতেনের খুব জ্বর এলো। গ্রামের বৈদ্যজি বললেন, এখন শহরের বড় হাসপাতালে নিয়ে যেতে হবে, না হলে প্রাণের ঝুঁকি আছে। বাড়িতে আগে থেকেই ঋণ ছিল, ওষুধ চিকিৎসার জন্য একটিও পয়সা ছিল না। প্রিয়ার মা কাঁদতে কাঁদতে বেহাল। প্রিয়া সারা রাত ঘুমাতে পারল না। সকালে উঠে সে চারদিকে চোখ বলাল। বাড়িতে বিক্রি করার মতো কিছু ছিল না। তখনই তার চোখ পড়ল তার বইগুলোর দিকে, সেই বইগুলো যা ছিল তার স্বপ্নের একমাত্র অবলম্বন। কান্না চেপে সে সমস্ত বই একটি ব্যাগে ভরল এবং বাজারে চলে গেল। এক একটি করে সমস্ত বই বিক্রি করে দিল। যে টাকা পেল তা দিয়ে বাবাকে শহরে নিয়ে গেল, ওষুধ চিকিৎসা করালো, বাবার প্রাণ বেঁচে গেল। কিন্তু প্রিয়ার স্কুল চিরতরে বন্ধ হয়ে গেল। এখন তার কাঁধের সংসারের সব বোঝা। এদিকে অর্ণবের বাবা চৌধুরী সাহেব একদিন একটা বড় সিদ্ধান্ত শোনালেন। অর্ণব, এখন তোকে শহরের বড় বোর্ডিং স্কুলে পাঠাচ্ছি, এখানে থাকলে তুই নষ্ট হয়ে যাবি। বিদায়ের দিন এলো। দুই বন্ধু সেই পুরনো বটগাছের নিচে শেষবারের মতো দেখা করল। বাতাসে ছিল নীরবতা। প্রিয়ার চোখ থেকে অনবরত জল পড়ছিল। সে কাঁপতে কাঁপতে অর্ণবের হাত ধরে বলল, অর্ণব, আমি হয়তো আর কখনো স্কুলে যেতে পারবো না। তুই পড়িস, অনেক বড় হোস, বড় মানুষ হোস। অর্ণবেরও চোখ ছলছল করছিল। সে প্রিয়ার হাত শক্ত করে ধরে বলল, প্রিয়া, তুই আমার জন্য তোর সব বই বিক্রি করে দিলি। আমি কথা দিচ্ছি, একদিন অবশ্যই ফিরে আসব আর তোর এই ঋণ সারা জীবন শোধ করতে থাকব। শহরের বড় গাড়ি ধুলো উড়িয়ে চলে গেল। প্রিয়া সেখানেই দাঁড়িয়ে রইল, হাতে ঘরের চাবি, হৃদয়ে ভাঙা স্বপ্ন আর চোখে জল। বছর কেটে গেল। অর্ণব শহরে পৌঁছাল। প্রথমে বোর্ডিং স্কুল, তারপর বড় কলেজ, তারপর বিদেশ থেকে ম্যানেজমেন্টের পড়াশোনা। সে কঠোর পরিশ্রম করল, সংগ্রাম করল, আর আজ সে একজন বিখ্যাত ব্যবসায়ী। তার কোম্পানি অর্ণব গ্রুপ কোটি কোটি টাকার ব্যবসা করে। খবরের কাগজে তার ছবি, ম্যাগাজিনের কভার, বিলাসবহুল গাড়ি, জমকালো বাংলা, সব কিছুই ছিল। বাইরে থেকে দেখলে মনে হতো সে জীবনের সব আনন্দ অর্জন করেছে। কিন্তু রাতের নীরবতায় যখন সে তার পেন্টহাউসের বারান্দায় দাঁড়াত, তখন তার চোখ দূরে গ্রামের দিকে তাকাত। তার গ্রামের মাটির গন্ধ মনে পড়ত, পুকুরের জল মনে পড়ত, আর সবচেয়ে বেশি মনে পড়ত প্রিয়ার সেই নিষ্পাপ হাসি। সে জানত তার সমস্ত সাফল্যের ভিত্তি প্রিয়া তার ত্যাগ দিয়ে স্থাপন করেছিল। একদিন মুম্বাইয়ের সবচেয়ে বড় অডিটোরিয়ামে ইয়াং অ্যাচিভার অ্যাওয়ার্ডের জমকালো অনুষ্ঠান ছিল। মঞ্চে অর্ণব দাঁড়িয়েছিল, কালো স্যুট, হাতে ঝকঝকে ট্রফি। পুরো হল করতালি দিয়ে মুখরিত, ক্যামেরার ফ্ল্যাশ ঝলসাচ্ছিল। কিন্তু যখন সে মাইক ধরল, তখন তার কণ্ঠে ছিল এক অদ্ভুত কম্পন।
আজ এই অ্যাওয়ার্ড আমার জন্য কেবল একটি ট্রফি নয়, এটি আমার সেই বন্ধুর আমানত, যে নিজের স্বপ্নকে মেরে আমাকে এতদূর পৌঁছেতে সাহায্য করেছে। আজ আমি যা কিছু, তার আসল হকদার অন্য কেউ। তার নাম প্রিয়া। এমন একটা মেয়ে যে তার সমস্ত বই বিক্রি করে দিয়েছিল যাতে আমি পড়তে পারি। আজ আমি সেই প্রিয়াকে স্যালুট করি।
পুরো হলে নীরবতা নেমে এলো। তারপর হঠাৎ করতালি। লোকেরা একে অপরকে জিজ্ঞাসা করতে লাগল, এই প্রিয়াকে? কিন্তু অর্ণবের চোখ ছলছল করছিল। সেই রাতে সে সিদ্ধান্ত নিল, আর অপেক্ষা নয়। পরের দিন সকালে সূর্য পুরোপুরি ওঠার আগেই মুম্বাইয়ের ঝকঝকে রাস্তা ছেড়ে একটি কালো মার্সিডিজ হাইওয়েতে ছুটতে লাগল। পেছনে ফেলে যাচ্ছিল উঁচু উঁচু ইমারত, মল, ফ্লাইওভার, আর সামনে আসছিল ক্ষেত, গাছ, মাটির সোদা গন্ধ। অর্ণব গাড়ির জানালা খুলে বসেছিল। বাতাস তার মুখে লাগছিল। সে চোখ বন্ধ করল এবং শৈশবের সেই ছবিটি আবার জীবন্ত হয়ে উঠল। বটগাছ, প্রিয়ার বেনিতে বাঁধা লাল ফিতে আর তার বইয়ের সুবাস। দুপুর গড়াতে গড়াতে গাড়ি চাঁদপুর গ্রামের বাইরে পৌঁছল। গ্রামবাসী অবাক, আরে এটা তো সিনেমার গাড়ি, কোনো বড় অফিসার এসেছে নাকি? বাচ্চারা দৌড়ে গাড়ির পিছনে আসতে লাগল। গাড়িটি ঠিক সেই বটগাছের নিচে থামল, যেখানে একসময় দুটি শিশু ঘণ্টার পর ঘণ্টা বসে থাকত। ড্রাইভার দরজা খুলল। অর্ণব নামল, দামি স্যুট, ঝকঝকে ঘড়ি, কালো চশমা। কিন্তু যেই সে চশমা নামাল, গ্রামের কিছু প্রবীণ তাকে চিনতে পারলেন। আরে, এ তো চৌধুরী সাহেবের অর্ণব! তখনই সামনে থেকে একজন মহিলা মাথার উপর জলের কলসি নিয়ে আসছিলেন। পুরনো সালোয়ার কামিজ, কপালে ঘামের ফোঁটা আর হাঁটার ভঙ্গিতে সেই পুরনো সাবলীলতা। যেই তার চোখ অর্ণবের ওপর পড়ল, কলসিটি হাত থেকে পিছলে মাটিতে পড়ে গেল। জল চারদিকে ছড়িয়ে গেল। অর্ণব! তার কণ্ঠ কাঁপছিল। অর্ণব এক পা এগিয়ে গেল। তার চোখ জলে ভরে এলো। প্রিয়া, আমি ফিরে এসেছি আমার প্রতিশ্রুতি পালন করতে। এক মুহূর্তের জন্য সময় যেন থমকে গেল। বাতাসও চলল না। শুধু দুজোড়া চোখ ছিল যা বছরের পর বছর ধরে চলা বিচ্ছেদের সব গল্প বলছিল। তারপর প্রিয়া আঁচল দিয়ে চোখ মুছল এবং আস্তে করে হাসল, বড় মানুষ হয়ে গেলি তুই, আমি তো ভাবতাম হয়তো ভুলে গেছিস। অর্ণব মাথা নিচু করল। ভুলব কি করে? যার কারণে আজ আমি এতদূর পৌঁছালাম, তাকে কি করে ভুলতে পারি? ভিড় এখন আরও বেড়ে গিয়েছিল। বাচ্চারা গাড়িকে ছুঁয়ে ছুঁয়ে দেখছিল। অর্ণব সবাইকে হাত জোড় করে নমস্কার করল এবং প্রিয়াকে বলল, চলো কোথাও একান্তে কথা বলি।
দুজন বট গাছের নিচে বসল। অর্ণব তার স্যুট কোট খুলে মাটিতে বিছাল এবং প্রিয়াকে বসতে বলল, প্রিয়া, আমি অনেক দিন থেকেই আসতে চেয়েছিলাম, কিন্তু ভয় পেতাম পাছে তুই আমার উপর রাগ করে থাকিস। প্রিয়া চোখ নামাল। রাগ? আমি তোর জন্য আমার বই বিক্রি করেছিলাম, আমার স্কুল ছেড়েছিলাম, কিন্তু কখনো ভাবিনি যে তুই সত্যি ফিরে আসবি। অর্ণব পকেট থেকে একটি পুরনো খাম বের করল। তাতে একটা ছেঁড়া হিন্দি বইয়ের কভার ছিল, যেখানে প্রিয়ার রাম লেখা ছিল। এই দেখ, তোর সেই বই যা তুই আমাকে সবার শেষে দিয়েছিলি। আমি আজ অবধি যত্ন করে রেখেছি। প্রিয়া কভারটি হাতে নিল। তার আঙুল কাঁপছিল। তুই এটা রেখেছিস এত বছর? অর্ণব গভীর শ্বাস নিল। প্রিয়া, আমি যা কিছু রোজগার করেছি, যা কিছু তৈরি করেছি, তার আসল মালকিন তুই। আজ আমি আমার সব ঋণ শোধ করতে এসেছি। প্রিয়া চমকে উঠল। কেমন ঋণ? আমি তো শুধু বন্ধুত্ব পালন করেছিলাম। অর্ণব উঠে দাঁড়াল। সে ড্রাইভারকে ইশারা করল। ড্রাইভার একটা মোটা ফোল্ডার নিয়ে এলো। অর্ণব সেই ফোল্ডার খুলে ভিড়ের সামনে উচ্চস্বরে বলল, শুনুন চাঁদপুরের মানুষ, আজ আমি আপনাদের সবার সামনে ঘোষণা করছি, আমার কোম্পানির অর্ধেক অংশ আজ থেকে প্রিয়ার। এই কাগজগুলো দেখে নিন। আসল হকদার সেই যে নিজের বই বিক্রি করে আমাকে পড়ার সুযোগ দিয়েছিল। গ্রামে প্রথমে নীরবতা, তারপর করতালি এমনভাবে শুরু হলো যে বটগাছ পর্যন্ত কেঁপে উঠল। বাচ্চারা লাফাতে লাগল, মহিলারা আশীর্বাদ করতে লাগলেন, প্রবীণদের চোখ ছলছল করে উঠল। এক বুড়ি দিদা লাঠিতে ভর দিয়ে এগিয়ে এসে অর্ণবের কপালে চুমু খেলেন এবং বললেন, বাবা, তুই আজ প্রমাণ করে দিলি যে টাকা রোজগার করা সহজ, কিন্তু মানুষ থাকা সবচেয়ে কঠিন। প্রিয়া তখনও কাঁদছিল, তবে এখন আনন্দের অশ্রু। সে অর্ণবের হাত ছাড়ল না। অর্ণব তাকে আস্তে করে বলল, এবার তুই একা থাকবি না, আমরা আবার একসঙ্গে আছি। যেমন আগে বই ভাগ করে পড়তাম, এখন স্বপ্ন ভাগ করে নেব। সন্ধ্যা নেমে এসেছে। গ্রামের চৌপালে লণ্ঠন জ্বলে উঠেছে। অর্ণব সবাইকে খাওয়ার খাওয়ালো। প্রথমবারের মতো গ্রামে এত বড় ভোজ হল। বাচ্চারা হাসছিল, মহিলারা গান গাইছিল। প্রিয়া অর্ণবের পাশে বসেছিল, যেন শৈশব ফিরে এসেছে। রাত গভীর হয়েছিল। বটগাছের নিচে শুধু অর্ণব আর প্রিয়াই বাকি ছিল। চাঁদ উপরে ঝলমল করছিল। অর্ণব প্রিয়ার দিকে তাকালো এবং আস্তে করে বলল, প্রিয়া, একটা কথা জিজ্ঞাসা করব? বল। আর এই 12 বছরে তুই কখনো আমাকে গালমন্দ করিসনি? কখনো ভাবিসনি যে আমি তোকে ভুলে গেছি?
প্রিয়া চাঁদের দিকে তাকালো এবং হাসল।
গালমন্দ তো অনেকবার করেছিলাম, যখন বাবার ওষুধের জন্য টাকা ছিল না, যখন মা অসুস্থ হতো, যখন গ্রামের মহিলারা টিটকারি মারত যে পড়ালেখা শিখেও বাড়িতে গরু মহিষ দেখছিস। তখন মন চাইত তোকে জিজ্ঞেস করি, তুই কোথায়? কিন্তু তখন মনে পড়ত তুই কথা দিয়েছিলিস, আর আমার বিশ্বাস ছিল যে আমার অর্ণব অবশ্যই ফিরে আসবে। অর্ণব মাথা নিচু করল। আমি দেরিতে এলাম প্রিয়া, খুব দেরিতে। প্রিয়া তার হাত চাপ দিল। দেরিতে আসিসনি, সঠিক সময়ে এসেছিস। যদি আগে আসতিস তবে হয়তো আমি এইসব নিতে ভয় পেতাম। আজ আমি প্রস্তুত। দুজন চুপ হয়ে গেল। বাতাসে বট পাতা ঝিরঝির করছিল। অর্ণব আবার বলল, আগামীকাল সকালে ইঞ্জিনিয়াররা আসছে, স্কুলের নকশা তৈরি করবে। নাম হবে বটগাছের ছায়া স্কুল। আর প্রথম শিক্ষিকা তো তুই হবি। প্রিয়ার চোখ ঝলমল করে উঠল। সত্যি? তারপর দুজন উঠল। অর্ণব প্রিয়াকে বাড়ি পর্যন্ত এগিয়ে দিল। দরজায় প্রিয়ার মা দাঁড়িয়েছিলেন। অর্ণব তার পা ছুঁয়ে প্রণাম করল। মা আশীর্বাদ করলেন এবং কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আজ তুই আমার মেয়ের শৈশব ফিরিয়ে দিলি। রাতে অর্ণব হাবেলিতে ঘুমাতে গেল না। সে গাড়িতেই রাত কাটাল বটগাছের নিচে। তার মনে হল শৈশবের সেই রাতগুলো আবার ফিরে এসেছে। পরের দিন সকালে গ্রামে তোলপাড়। শহর থেকে ইঞ্জিনিয়ার, আর্কিটেক্টরা এসেছেন। মাপজোক শুরু হয়ে গেল। বাচ্চারা আনন্দে চিৎকার করছিল। প্রিয়া প্রথমবারের মতো স্যুট পরল, অর্ণব এনে দিয়েছিল। তাকে এখন আর আগের গরিব প্রিয়া মনে হচ্ছিল না। তার চোখে ছিল এক নতুন ঝলক। দুপুরে চৌপালে আবার সবাই জড়ো হল। অর্ণব সবার সামনে আরও একটি ঘোষণা করল, স্কুলের প্রথম পাথরটি প্রিয়া রাখবে এবং প্রথম যে শিশুটি এখানে পড়বে তার নাম হবে অর্ণব, কারণ আমার জীবনের প্রথম পাঠ প্রিয়াই শিখিয়েছিল। লোকেরা করতালি দিতে শুরু করল। প্রিয়া লজ্জায় মাথা নিচু করল। অর্ণব তার হাত ধরল এবং সবার সামনে বলল, আজ আরও একটি কথা বলতে চাই। এই বন্ধুত্ব এখন আর শুধু বন্ধুত্ব নই, এই সম্পর্ক এখন সারা জীবনের। প্রিয়া মাথা নিচু করল। তার চোখ জলে ভরে এলো। গ্রামবাসী করতালি দিল, শীষ বাজাল। কেউ বলল, এবার তো বিয়ের প্রস্তুতি নাও। অর্ণব আর প্রিয়া একে অপরের দিকে তাকিয়ে হাসল। বটগাছ আবার সাক্ষী হল। সন্ধ্যা নেমে গেছে। চৌপালে লণ্ঠন জ্বলছে। গোটা গ্রাম একটি পরিবারে পরিণত হয়েছে। বাচ্চারা গোল হয়ে নেচে চলেছে। মহিলারা মঙ্গল গীত গাইছেন। অর্ণব ও প্রিয়াকে মাঝখানে বসানো হল। কেউ প্রিয়ার কপালে সিঁদুর পরাল, কেউ অর্ণবের গলায় ফুলের মালা দিল।
আজ গ্রামে শুধু বন্ধুত্বের উৎসব নয়, এক নতুন শুরুর উৎসব। প্রবীণ দাদু আবার লাঠিতে ভর দিয়ে এগিয়ে এলেন। সবাই শান্ত হয়ে গেল। দাদু গম্ভীর কণ্ঠে বললেন, বাবা অর্ণব, মেয়ে প্রিয়া, আজ তোমরা দুজনে প্রমাণ করে দিলে যে সত্যিকারের বন্ধুত্ব বয়স, ধন সম্পদ এবং সময়ের ঊর্ধ্বে। আজ তোমাদের সামনে একটি প্রশ্ন রাখছি। এই প্রশ্ন শুধু তোমাদের নয়, এই চৌপালে বসে থাকা প্রতিটি মানুষের। সবার শ্বাস থেমে গেল।
দাদু চারদিকে তাকালেন এবং ধীরে ধীরে বললেন, আমাদের জীবনেও কেউ না কেউ প্রিয়া বা অর্ণব অবশ্যই থেকেছে। এমন কেউ যিনি চুপচাপ আমাদের জন্য ত্যাগ স্বীকার করেছেন, কোনো মা বাবা যিনি দিনরাত পরিশ্রম করে আমাদের পড়িয়েছেন, কোনো ভাই বোন যিনি নিজের স্বপ্ন মেরে আমাদের স্বপ্ন পূরণ করেছেন, কোনো বন্ধু যে আমাদের জন্য তার সময়, তার টাকা, তার হৃদয় ব্যয় করেছে। বলুন, আমরা কি কখনো তার হাত ধরেছি? আমরা কি কখনো তাকে বলেছি, ধন্যবাদ, তুমি না থাকলে আমি এখানে থাকতাম না? নাকি আমরাও সেই হাজার হাজার মানুষের মধ্যে সামিল হয়ে গেলাম যারা সাফল্যের ঝলকানিতে নিজেদের সেই হীরাগুলোকে ভুলে যায়? চৌপালে নীরবতা নেমে এলো। কেউ কথা বলতে পারল না। প্রতিটি মানুষ নিজের ভেতরে তাকাতে লাগল। এক যুবক উঠে দাঁড়াল। তার চোখ ছলছল করছিল। দাদু, আমার ছোট বোন আমার জন্য তার বিয়ের গয়না বিক্রি করে দিয়েছিল। আজ আমি ইঞ্জিনিয়ার, কিন্তু আজ পর্যন্ত তাকে একবারও ধন্যবাদ বলিনি। আজ গিয়ে বলবো। এক মহিলা কাঁদতে কাঁদতে বললেন, আমার স্বামী আমার জন্য নিজের চাকরি ছেড়ে দিয়েছিলেন যাতে আমি আমার বাপের বাড়িতে থাকতে পারি। আজ পর্যন্ত আমি কখনো জিজ্ঞেসও করিনি যে সে খুশি কিনা। আজ জিজ্ঞেস করব। এক শিশু হাত তুলল, আমার বাবা প্রতিদিন ভোর 4টে উঠে খেতে যান যাতে আমাকে ভালো স্কুলে পাঠাতে পারেন। আজ গিয়ে তার পা টিপে দেব। একজনের পর একজন লোক দাঁড়াতে লাগল। সবাই তার সেই অদৃষ্ট প্রিয়া বা অদৃষ্ট অর্ণবকে মনে করতে লাগল। পুরো চৌপাল অশ্রু আর প্রতিশ্রুতিতে ভরে গেল। অর্ণব মাইক ধরল। তার কণ্ঠ ভারী হয়ে যাচ্ছিল। বন্ধুত্ব কখনো মরে না, এটি শুধু সময়ের অপেক্ষা করে। আর যখন সত্যিকারের বন্ধু ফিরে আসে, তখন সে শুধু সম্পত্তি নিয়ে আসে না, সে নিজের সঙ্গে সেই বিশ্বাস নিয়ে আসে যা সে বছরখানেক আগে দিয়েছিল। আজ প্রিয়া আর আমি আবার একসঙ্গে, আর এই সঙ্গ এখন শুধু বন্ধুত্বের নয়, এই সঙ্গ সারা জীবনের। প্রিয়া উঠে দাঁড়িয়ে সবার দিকে তাকাল। তার চোখে জল ছিল, কিন্তু কণ্ঠে দৃঢ়তা।
আজ আমিও আপনাদের সবার সামনে প্রতিশ্রুতি দিচ্ছি, এই স্কুল তৈরি হলে আমি নিজে এখানে পড়াব এবং প্রতিটি শিশুকে জানাব যে আসল সম্পদ টাকায় নয়, আসল সম্পদ সেই সম্পর্কগুলোতে থাকে যারা চুপচাপ আমাদের জন্য ত্যাগ স্বীকার করে। লোকেরা আবার করতালি দিল। এবার করতালি শুধু অর্ণপ্রিয়ার জন্য নয়, তাদের নিজেদের সেই অজানা হীরাদের জন্য। রাত অনেক হয়ে গিয়েছিল। চাঁদপুর গ্রামে আজ কারোর ঘুম আসছিল না। প্রতিটি বাড়িতে কথা হচ্ছিল, প্রতিটি হৃদয়ে একটি প্রশ্ন ঘুরছিল, আমার সেই প্রিয়া, আমার সেই অর্ণব কে? অর্ণব আর প্রিয়া বট গাছের নিচে আবার বসেছিল। চাঁদ পুরো ঝলমল করছিল। অর্ণব প্রিয়ার হাত ধরল এবং ধীরে সে বলল, প্রিয়া, আমাকে বিয়ে করবি? প্রিয়া লজ্জায় মাথা নিচু করল এবং হালকা করে মাথা নাড়াল। অর্ণব তাকে বুকে জড়িয়ে নিল। বটগাছ বাতাসে দুলছিল, যেমন বলছিল, আমি সব দেখেছি, আমি সাক্ষী। কয়েক মাস পর চাঁদপুরে বটগাছের ছায়া স্কুলের উদ্বোধন হল। প্রিয়া কনের পোশাকে প্রথম পাথর রাখল। অর্ণব তার কপালে সিঁদুর পরিয়ে দিল। পুরো গ্রাম বরযাত্রী হয়েছিল। বিয়েও সেই স্কুলের মাঠে হল এবং ঘোড়ার বদলে অর্ণব প্রিয়াকে নিজের কোলে তুলে সাত পাক ঘুরল। আজ সেই স্কুল দাঁড়িয়ে আছে। তার দেয়ালে একটি বড় বোর্ড আছে, এই স্কুলটি সেই সমস্ত প্রিয়াদের উৎসর্গীকৃত, যারা চুপচাপ নিজের স্বপ্ন কুরবানি দিয়েছে যাতে অন্য কারো স্বপ্ন পূরণ হতে পারে। বন্ধুরা, এবার আপনার পালা। আপনার ফোনে, আপনার হৃদয়ে সেই একটি মানুষটিকে মনে করুন যিনি আপনার জন্য চুপচাপ ত্যাগ স্বীকার করেছেন। আজই তাকে ফোন করুন, আজই দেখা করুন, আজই বলুন, ধন্যবাদ, তুমি না থাকলে আমি এখানে থাকতাম না। কারণ জীবন খুব ছোট এবং সত্যিকারের সম্পর্ক অমূল্য। বন্ধুরা, যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে আপনার নাম এবং শহর লিখুন এবং অবশ্যই জানান আপনার জীবনের সেই প্রিয়া বা অর্ণব কে। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং এমন হৃদয়স্পর্শী গল্পের জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। গল্পের বাকি অংশ বা এর পরবর্তী কোনো অনুরোধ থাকলে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ।